হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো অ্যান্ড আমিও খুব ভালো আছি। সো গাইস, আজকে যে ভিডিওটা হতে চলেছে সে ভিডিওটার টাইটেল অ্যান্ড থাম্বনেল দিয়ে তোমরা বুঝে গেছো যে ভিডিওটা কিসের উপর হতে চলেছে। আজকে আমাদের শান্তিপুরে যে ভাঙারাস, সেই উপরে তোমাদেরকে ভিডিও দেখাবো। নবদ্বীপ হয় পূর্ণরাস আর শান্তিপুরে হয় ভাঙারাস। এই রাস কথা শব্দের হচ্ছে র মানে হচ্ছে রাধারানী আর দন্ত স মানে হচ্ছে শ্যামসুন্দর, আর মধ্যখানে যে আকার সেটি হচ্ছে যোগমায়া। সো গাইস, আমাদের শান্তিপুরে ভাঙারাস কিন্তু জগৎ বিখ্যাত। এই শান্তিপুরের ভাঙারাসে যে সমস্ত ঠাকুরবাড়ির বিগ্রহ রয়েছে, ঐতিহ্য বহন করে নিয়ে চলা সেই সমস্ত বিগ্রহ বা ঠাকুরবাড়ি তোমাদের সামনে তুলে ধরবো। আশা করি তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। আর যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর 200 সাবস্ক্রাইবের জন্য অনেক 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 ধন্যবাদ। রাধাবল্লভ জিউ দিয়ে প্রথমে তোমাদের শুরু করছি আশানন্দ পাড়া বীর আশানন্দ বাড়ির রাধাবল্লভ জিউ। সো গাইস, এখন দীনদয়াল বাবুর বাড়ির ঠাকুর দেখব, যেটা রাধারমণ জিউ। অসাধারণ সাজসজ্জায় সেজে উঠেছে আজকে দীনদয়াল বাবুর বাড়ি। সো রাস উপলক্ষে এই দীনদয়াল ঠাকুর বাড়ি প্রত্যেক বছর এরকম সেজে ওঠে। এই যে দূরে রাধারমণ বিগ্রহ আর দীনদয়াল বাবুর ঠাকুর বাড়ি এরকম বনেদি বাড়ির মতন, যে আগেকারের দিনে লণ্ঠনের আলোয় পূজিত হতো, সেই রীতিকে মেনে আজ পর্যন্ত এই বাড়িতে এরকম মোমবাতির আলোতেই পুজো হয়ে আসছে। সো গাইস, এটা মঠ বাড়ির সেবিত বিগ্রহ, ওই যে দূরে বিগ্রহ।
সো গাইস, এখন অষ্টকালী ভবনে যাবো, শ্রী রাধা প্রাণ গোবিন্দ জিউ। এই যে গাইস, রাস মঞ্চ তৈরি করা হয়েছে। এই যে গাইস, রাধারানী যে একদিনের জন্য রায় রাজা হয়েছিল, সেই মঞ্চ তৈরি করা হয়েছে এখানটায়। এই যে গাইস, অষ্টকালী ভবনের সেবিত বিগ্রহ।
হ্যালো।
এই যে গাইস, অষ্টকালী ভবনের রাসচক্র, অষ্টকালী ভবনের রাসচক্র শুধুমাত্র মহিলাদের জন্য পরিক্রমা করতে পারবে। এই যে গাইস, তিলিপাড়া শ্বেতনারায়ণের সেই প্যান্ডেলটি এবছর অসাধারণ প্যান্ডেল করেছে তিলিপাড়া শ্বেতনারায়ণের। যেই তিলিপাড়া শ্বেতনারায়ণ পুজোটি হয়, সেই পুজোটিতে এবছর তাদের উপস্থাপনা অসাধারণ প্যান্ডেল করেছে তারা। তো গাইস, তোমাদেরকে দেখালাম শান্তিপুরের কিছু ঐতিহাসিক রাসযাত্রা, বিগ্রহ বাড়ির ঠাকুর। তো এখনো আরো বিগ্রহ বাড়ির ঠাকুর আছে। তো এখন বর্তমানে রয়েছে বিজয় কৃষ্ণ গোস্বামী বাড়ির সামনে। সো গাইস, এখন একটি মন্দিরে রয়েছি, এই মন্দিরে দাঁড়িয়ে তোমাদের সাথে কথা বলছি। সো গাইস, এখন যাবো বিজয় কৃষ্ণ গোস্বামী বাড়ি, তারপরে আরো যে সমস্ত প্রাচীনতম ঠাকুর রয়েছে সে সমস্ত তোমাদের সামনে তুলে ধরবো। একটু ভিডিও স্কিপ না করে পুরো ভিডিও একদম দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। এই যে গাইস, বিজয় কৃষ্ণ গোস্বামী বাড়ির ভিতরে এখন ঢুকবো শ্রী শ্রী শ্যামসুন্দর জিউ দেখার উদ্দেশ্যে। এই যে গাইস, মধ্যম গোস্বামী বাড়ি শ্রী শ্রী গোকুল চাঁদ জিউ।
এই যে গাইস গোকুলচাঁদ জিউ, মধ্যম গোস্বামী বাড়ির সেবিত বিগ্রহ শ্রী শ্রী গোকুলচাঁদ জিউ, গোপীনাথ জিউ গাইস। চলো গাইস যাওয়া যাক। গাইস শ্যামচাঁদ মন্দিরে শ্রী শ্রী রাধা শ্যামচাঁদ জিউ।
অমূল্য জীবন, তাই রক্তদান করুন এবং নমস্য।
এই যে গাইস রাধা শ্যামচাঁদ জিউ, শ্যামচাঁদ মন্দিরের সেবিত বিগ্রহ রাধা শ্যামচাঁদ জিউ। গাইজ এই প্যান্ডেলটি হচ্ছে পঞ্চাননতলার প্যান্ডেল। সো গাইজ দেখতেই পাচ্ছ অসাধারণ করেছে এবছরে তাদের থিমটা, পঞ্চাননতলার এবছরের থিম। এই যে গাইজ পঞ্চাননতলার চার যুগের যে এক প্রতিমার মধ্যে তুলে ধরা হয়েছে সেই এক্সক্লুসিভ প্রতিমা তোমরা দেখতে পাচ্ছ গাইজ। এখন গাইজ বর্তমানে রয়েছি থানার মাঠে। সো গাইজ অনেকটা লাইন অতিক্রম করে আসলাম শান্তিপুরের থানার মাঠে রাসযাত্রা দেখতে। এবছরে তাদের মণ্ডপ সজ্জায় অক্ষরধাম। সো গাইজ ভিতরে যাই, তোমাদেরকে দেখাই। অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে গাইজ দেখতে পাচ্ছ আমাদের সামনে কত লোক লাইনে দাঁড়িয়ে আছে এই অক্ষরধাম দেখে বলে। সো গাইজ চলো ভিতরে যাওয়া যাক।
এই যে গাইস অক্ষরধামের মূল প্রতিমা বা বিগ্রহ, থানার মাঠ অক্ষরধামের মূল প্রতিমা বা বিগ্রহ গাইস, বালক সংঘের মিষ্টির প্রতিমা গাইস। চলো দেখা যাক কেমন করেছে এবছরে বালক সংঘের মিষ্টির প্রতিমা। এই যে গাইস মিষ্টির প্রতিমা। তো গাইস এখন বর্তমানে রয়েছি লিচুতলার নেতাজি সংঘে। তো ওদের এবছরের প্রতিমা সোলার প্রতিমা। তো গাইস চলো তোমাদেরকে দেখাই, অনেকটাই ভিতরে মেন রোড থেকে। তো এখন বর্তমানে রয়েছি নেতাজি সংঘে, তো যাওয়া যাক চলো। এই যে গাইস নেতাজি সংঘের সেই সোলার প্রতিমা। সো গাইস বর্তমানে রয়েছে লক্ষ্মীতলা পাড়া বারোয়ারিতে। এবছর তাদের উপস্থাপনা তিরুপতি বালাজি মন্দির। তো গাইস বর্তমানে তোমরা দেখছো লিডার্স ক্লাবের প্যান্ডেল। এবছর তাদের উপস্থাপনা আলোর খেলা। সো গাইস অসাধারণ প্যান্ডেলটি করেছে, অসাধারণ, পুরো মণ্ডপে আলোয় আলোকিত। ছবি তুলে একটু আগে। সো গাইজ এখন বর্তমানে রয়েছি পাগলা গোস্বামী বাড়িতে, শ্রী শ্রী কেশব রায় জিউ ও শ্রী কৃষ্ণ রায় জিউ। সো গাইজ চলো দেখাই তোমাদেরকে পাগলা গোস্বামী বাড়ির সেই। তো গাইজ বর্তমানে রয়েছে শান্তিপুরে সবথেকে বিখ্যাত যে রাসযাত্রা হয় বড় গোস্বামী বাড়িতে। সো গাইজ কত মানুষের ঢল নেমেছে দেখো শান্তিপুর বড় গোস্বামী বাড়িতে। অসংখ্য মানুষ তারা এসছে এই রাসযাত্রা উপভোগ করার জন্য।
সো গাইস, বর্তমানে রয়েছি খাবাড়ি শ্রী শ্রী গোপীকান্ত জিউ। তো গাইস, এই খাবাড়ির কিন্তু আমাদের শান্তিপুরে যে রাসের শোভাযাত্রা, তার মধ্যে একটা বিশাল বড় ভূমিকা রয়েছে। তো গাইস, বর্তমানে রয়েছে শান্তিপুরের সর্ববৃহৎ শিব ঠাকুরের সামনে। তো গাইস, এদের এখানে প্রত্যেক বছরই এরকম সিঁড়ি বাজনা করে থাকে। কত মানুষের ঢল নেমেছে গাইস, এখানে দেখতেই পারছো। এই যে গাইস, সেই শিব প্রতিমা শান্তিপুরের সর্ববৃহৎ।
এই ডুম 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 ডুম।
সো গাইস, তোমাদেরকে এতক্ষণ ধরে দেখালাম শান্তিপুরের অতীব প্রাচীন কিছু রাসযাত্রা। তো রাসযাত্রায় তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আর মাত্র কিছু হাতে গোনা ঠাকুরই বাকি রয়েছে, সেগুলো তোমাদেরকে দেখাবো। এখন বর্তমানে যে শান্তিপুর স্টেশনে, এখন স্টেশন থেকে বেরিয়ে তোমাদেরকে আর যে কটা ঠাকুর রয়েছে সেই কটা ঠাকুর তোমাদেরকে দেখাবো। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো গাইস, বর্তমানে রয়েছি ঢাকা পাড়ায়। সো গাইস, এটি হচ্ছে শান্তিপুর 1 নম্বর গেট থেকে বেরিয়ে যে প্যান্ডেলটি, সেই প্যান্ডেলটি তোমাদের সামনে তুলে ধরছি। অনন্ত শয্যায় নারায়ণ পূজা। এই জায়গায় সাথে প্রতিমা অনন্ত। সো গাইস, এই যে ভদ্রকালীতলার প্যান্ডেল ডিজনিল্যান্ড। তো যাবো এখন ভিতরে গাইস।